4.5, 39,000 kilometre, 17 ইঞ্চি অ্যালয় রিম থাকবে, লেদার সিট থাকবে, free cash safety system, Japanese sound system, চারটা সেন্সর থাকবে।
Full leather seat, sunroof দেখা যাচ্ছে।
এটা কিন্তু এ টুরিং সিলেকশনের গাড়ি। ডাউন পেমেন্ট 7-8 লক্ষ টাকার মতো লাগতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Recondition Toyota Prius গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ভুইয়া ইম্পোর্টসে। চলুন এই গাড়ি একটু ডিটেলস আমরা জানবো। ভুইয়া ইম্পোর্টসের ওনার যিনি আনোয়ার ভাই আমাদের সাথে রয়েছেন। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন ভাইয়া? আপনার এই Toyota Prius মডেলটা কত বলেন তো?
এটা 2019-এর মডেল ভাইয়া।
এটা অপশন গেট কত আসছে?
এটা অপশন গ্রেড 4.5, মাইলেজ হচ্ছে 39,000 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানরুফ সহ রয়েছে।
এ টুরিং প্রিমিয়াম সিলেকশনের গাড়ি, উইথ সানরুফ থাকবে।
আর এটা আপনার শোরুম নিয়ে আসেন কবে?
এটা আসছে আজকে হলো বুধবার, তো সোমবারে আসছে, সোমবারে।
সোমবারে আসছে। আচ্ছা, এটার ফিচারটা কি কি আসছে একটু আমাকে বলেন না।
ফিচার হলো এলইডি হেডল্যাম্প থাকবে, টিআরডি ভার্সন বডি কিট থাকবে, চারটা পার্কিং সেন্সর থাকবে, এলইডি ফগ ল্যাম্প থাকবে, সানরুফ তো থাকবে, লেদার সিট, পাওয়ার সিট থাকবে।
চারটা পার্কিং সেন্সর রয়েছে। আচ্ছা
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো এটা আপনার 4.5 গ্রেডের গাড়ি, 4.5 গ্রেড, 39,000 কিলোমিটারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা অ্যালোটা কি
অ্যালোটা অরিজিনাল অ্যালয়, 17 ইঞ্চি, original factory fitted, Japanese factory fitted alloy rim, original 17 inch alloy rim থাকবে, জাপানি ফ্যাক্টরি ফিটেড।
17 ইঞ্চি? আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন ইম্পোর্ট করে?
এটা 4.5 গ্রেডের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এই জন্য না, যেমন ঢাকা আনতে মনে একটা দুটো স্ক্র্যাচ লেগে যায়, কোনো স্ক্র্যাচ পাবেন না।
না, ওইরকম কিছু নাই, এখানে জাস্ট একটা স্ক্র্যাচ আছে। এটা জাস্ট গাড়ি ওই পার্কিং করার সময় হয়েছে আর কি, কিন্তু এমনি গাড়িতে কোনো স্ক্র্যাচ ছিল না।
হ্যাঁ, এইটাই।
আমি আপনাকে অপশন শিটটা দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটা অপশন শিট দেখি। এই হচ্ছে অপশন শিট না এটার?
অপশন শিট আছে, হ্যাঁ, এই যে দেখেন, 4.5 গ্রেডের গাড়ি, 4.5 গ্রেড, 39,000 কিলোমিটার।
আচ্ছা, এই আচ্ছা,
গাড়িটা ডায়াগ্রাম দেখেন, একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ গাড়ি, 4.5 গ্রেড, 39,000 কিলোমিটার।
ওকে। সো আমরা একটু ভিতরের অপশনগুলো দেখে নিই, তারপর কেউ যদি চায় এটা ট্রু রিপোর্ট চেক করে নিতে।
টু রিপোর্ট চেক করতে পারবে, গাড়ি তো ঢাকাতে রেডি আছে, ফিজিক্যাল বডি চেক আপ করতে পারবে, অ্যানালাইসিস করে নিতে পারবে।
আখে আমরা একটু ভিতরের ফিচারগুলো যদি দেখি, যে ফিচারগুলো আসছে।
এটাতে লেদার সিট থাকবে ভাইয়া, এটা কিন্তু ফুল লেদার সিট, leather seat থাকবে, তারপর আপনার পাওয়ার সিট থাকবে, হ্যাঁ পাওয়ার সিট থাকবে, তারপর আপনার ইমার্জেন্সি আপনার free cash safety system, sunroof থাকবে, সানরুফ থাকবে।
আচ্ছা, এটা full leather seat. আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট, সানরুফ রয়েছে। এইটা মাইলেজ কত জানি বললেন ভাইয়াটা আসছে?
মাইলেজ 39,000 কিলোমিটার জাপানে রান করেছে। আর এখানে আপনি একটু মিটারটা দেখিয়ে দেন, এই যে 39,000 সামথিং আছে এখন।
আচ্ছা আচ্ছা, ট্রু রিপোর্ট চেক করলে তো ইজিলি পেয়ে যাবে।
চেক করে নিতে পারবে, খুব ইজিলি চেক করে নিতে পারবে।
ভাই সাউন্ড সিস্টেম কি অবস্থা?
সাউন্ড সিস্টেমটা খুবই ভালো, Japanese sound system, factory fitted যেটা ছিল ওটাই আছে।
আচ্ছা,
লেদার সিট থাকবে, লেদার সিট, পাওয়ার সিট,
আচ্ছা, লেদার। ওকে, আমরা এই পাশটা দেখে নিলাম।
আর আপনার ফুল বডি টিআরডি ভার্সন, এটা টিআরডি বডি কিট সহ ডাবল সাইলেন্সার থাকবে পিছনে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি পেছনের সিটটা যদি দেখি, এখান থেকে সানরুফ দেখা যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি।
বডি সেন্সর চারটা, পিছনে চারটা, সামনে চারটা বডি সেন্সর থাকবে, পার্কিং সেন্সর যেটা।
আচ্ছা, ওকে,
আর আপনার পিছনে ট্রাঙ্ক স্পেস কিন্তু হিউজ।
আচ্ছা,
এই যে সেন্সরগুলো ভাইয়া, এই যে চারটা সেন্সর থাকবে টাচ। আর এটা হলো TRD version body kit, double silencer.
আচ্ছা, ডাবল সাইলেন্সার।
Normally silencer একটা থাকে, Dual silencer.
আচ্ছা, এটাতে দুইটা আসছে।
তারপরে আপনার এই যে পিছনে কিন্তু স্পেস, হিউজ স্পেস।
ওকে,
হ্যাঁ, এটা আপনার এই যে আপনি এখানে তিন চারটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবেন।
এটা তো স্পেয়ার চাকা আসছে,
স্পেয়ার চাকা হাইব্রিড গাড়িতে খুব কম আসে, খুব রেয়ার আসে।
জেল মেশিনটা আসছে।
এই যে জেল আছে, স্পেয়ার চাকা এটাতে আসে নাই, কিছু গাড়িতে আসে, সব গাড়িতে আসে না।
আচ্ছা, জেল আর হাওয়া আসে। আচ্ছা, এটাতে আসে হাওয়া মেশিন আর জেলটা আসে।
হাওয়ার মেশিন আছে। এটা হচ্ছে কি আপনার হাইব্রিড গাড়িতে স্পেয়ার চাকা হলে গাড়ির ওয়েটটা বেড়ে যায়, ওয়েট বেড়ে গেলে গাড়ির মাইলেজ কম পায়।
আচ্ছা আচ্ছা,
সব গাড়িতে আসে না, কিছু কিছু গাড়িতে আসে।
আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি না, আপনার গাড়িটার যেহেতু 4.5 এর এরকম 4.5 এর গাড়ি আসলে এই অনেক সময় দেখা যায় কি অনেকে গাড়ির পছন্দ হয় কিন্তু মাইলেজ এবং প্লাস হচ্ছে গাড়ির পয়েন্টের কারণে অনেকের পছন্দ হয় না।
4.5 গ্রেডের গাড়ি।
তো আমরা যদি এই পাশ
এই গাড়িটা হচ্ছে তাদের জন্য যারা ধরেন আপনার সানরুফ সহ, এটা তো ফুললি লোডেড, সানরুফ সহ একটা গাড়ি।
হুম হুম
আপনার নর্মালি সানরুফ হলে আবার অনেক সময় লেদার সিট থাকে না, এটা কিন্তু এ টুরিং সিলেকশনের গাড়ি, লেদার সিট, সানরুফ।
হুম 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 আচ্ছা
তারপর এটা আপনার ZBW 51, যেটা লিথিয়াম আয়ন ব্যাটারি যেটা, ওটা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে হচ্ছে আপনার ফুললি লোডেড। আর এটাতে আপনি ব্যাংক ফ্যাসিলিটি পাবেন হচ্ছে 70-80%-এর মতো ব্যাংক ফ্যাসিলিটি থাকবে।
আচ্ছা
তো ওই ক্ষেত্রে ধরেন ডাউন পেমেন্ট 7-8 লক্ষ টাকার মতো লাগতে পারে, ডাউন পেমেন্ট 7-8 লক্ষ টাকার মতো লাগবে।
আচ্ছা, তার মানে আপনি যেটা বলছেন 7 লাখ 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই গাড়িটা নিতে পারবে।
জি জি জি।
ভাই, এটা মাইলেজটা কেমন পাওয়া যায়?
এটা ভাইয়া আসলে হচ্ছে কি, Prius তো ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয় একটা গাড়ি, ফার্স্ট হাইব্রিড কার কিন্তু Prius।
হুম,
এটার মাইলেজ হিউজ মাইলেজ পাওয়া যাবে। আর যদি এটা মাইলেজটা আসলে চালকের দক্ষতার উপর ডিপেন্ড করে, যে যেভাবে চালাবে।
আচ্ছা আচ্ছা,
নর্মালি ঢাকাতে যদি স্মুথলি, খুব স্মুথলি চালায় তাহলে ঢাকাতে 18-20 অ্যাভারেজ পাবে, আর হাইওয়েতে 25-30-এর মতো পাওয়া যায়
হুম, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনারা তো অনেকেই বলে মাইলেজের রাজা বলে।
মাইলেজের রাজা Prius গাড়ি।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা এটা কিন্তু 4.5 গ্রেডের গাড়ি, এটা আপনার Prius এ টুরিং সিলেকশনের গাড়ি, এ টুরিং প্রিমিয়াম, যেটাতে আপনার সানরুফ থাকবে, লেদার সিট, পাওয়ার সিট, তারপরে ফুল বডি কিট থাকতেছে, TRD body kit, projection LED headlight, fog lamp সহ, তারপর বডি সেন্সর সহ।
হুম হুম হুম
এই গাড়িটা আপনার এই আমি 35 লক্ষ 80 হলে ছেড়ে দেব।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি দামাদামি করা যায়?
কিছু অনার করা যাবে, গাড়ি তো ফিজিক্যালি দেখতে পারবে কেউ।
হুম,
যদি আজকের ভিডিও যদি কেউ দেখে থাকেন, তা আমি আর যদি কেউ অল্প কিছু লোন নিয়ে জাস্ট কিছু ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিতে চান, তাহলে এই গাড়িটাতে খুব ইজিলি 70-80% লোন করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি বললেন যে 7-8 লাখ টাকা না,
7 থেকে 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট লাগবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলুন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে প্রগতি সরণি, যমুনা ফিউচার পার্ক পার হয়ে উত্তরা থেকে যদি কেউ আসে, প্রগতি সরণি আপনার এই মেইন রোডের আপনার এই নর্দা বাস স্টেশন থেকে 300 হাত সামনে আসলে হাতের বাম পাশে আমাদের শোরুম। গুগল ম্যাপে আমরা আছি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবে, ফোন দিয়ে যে প্রাইসের ব্যাপারে ইনফর্ম নিতে পারবে।
আচ্ছা, ওকে, ভালো থাকেন ভাই, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই Prius গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি রিকন্ডিশন গাড়ি কী গাড়ি খুঁজছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার সেই পছন্দের রিকন্ডিশন গাড়িটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।